বারো মাসে যে বারোটা অমাবস্যার উল্লেখ পাওয়া যায় তার মধ্যে অন্যতম হচ্ছে পৌষ মাসের অমাবস্যা বা বকুল অমাবস্যা। এই বকুল অমাবস্যা এসেছে আম্র বকুল থেকে, অর্থাৎ এই সময় অর্থাৎ শীতকালের এই পৌষ মাসের সময় থেকে আম গাছে প্রথম আমের মুকুল সৃষ্টি হয়। তো সে কারণেই এই সময় অর্থাৎ এই অমাবস্যার দিনে প্রভু জগন্নাথ দেব, বলভদ্র এবং মা সুভদ্রাকে আমের মুকুল অর্পণ করা হয়ে থাকে। যদি আপনার গৃহে জগন্নাথ দেব, বলভদ্র, সুভদ্রা থাকেন, সে ছবি হোক কিংবা মূর্তি, তো সেখানে আপনি এই দিন, এই অমাবস্যার দিন অবশ্যই আমের মুকুল নিবেদন করবেন। এবং সেই সঙ্গে এই অমাবস্যা হলো এমন একটা অমাবস্যা যেখানে মা কালীর বিশেষ পুজো ও আরাধনা করা হয়, যাতে আমাদের জীবন থেকে সমস্ত অশুভ শক্তির নাশ হয়ে থাকে। এবং পৌষ মাসে কিন্তু আমরা কোনো শুভ কাজ করে থাকি না, তো সে কারণেই এই সময়ের অশুভতাকে দূর করবার জন্য মা কালীর বিশেষ পুজো আরাধনা হয়ে থাকে এবং এই সময় মূলও দিয়ে মা কালীর পুজো করা হয়ে থাকে। তো সে কারণেই আমি আজকে আলোচনা করব যে আপনি আপনার গৃহে কিভাবে মা কালীর পুজো করবেন সম্পূর্ণ নিয়ম অনুযায়ী, সঠিক মন্ত্র উচ্চারণ সহযোগে এবং সহজ পদ্ধতিতে। এবং এই বছর দু হাজার চব্বিশে এই অমাবস্যা পড়েছে তিরিশে ডিসেম্বর সোমবার। তো সে কারণে এই অমাবস্যা হলো সোমবতী অমাবস্যা, অর্থাৎ সোমবারে যে অমাবস্যা পড়ে তাকে বলে সোমবতী অমাবস্যা। এবং সোমবারে যদি অমাবস্যা পড়ে তাহলে সেক্ষেত্রে মহাদেবেরও বিশেষ পুজো করা হয়ে থাকে। তো কিভাবে করতে হবে সম্পূর্ণ পুজো পদ্ধতি আজকে বলবো, নিবেদন কিভাবে করবেন, নৈবেদ্য কি থাকবে, কিছু পুজোর বিশেষ নিয়ম আলোচনা করব এবং অমাবস্যার ব্রতকথা পাঠ করব। তাই সম্পূর্ণরূপে জানতে আজকের এই এপিসোড একদম শেষ অবধি দেখবো অনুরোধ করলাম। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন সকলকে, আর অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন আপনার প্রশ্ন বা মতামত। সেই সঙ্গে pujo sangbad চ্যানেলে যদি আজ আপনি প্রথম হন তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে রাখুন। ফলো লাইক করতে ভুলবেন না pujo sangbad ফেসবুক পেজ, যাতে আপনার প্রয়োজনীয় সমস্ত ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছয়। তো প্রথমে বলি যে এই দিন পালনীয় কয়েকটা বিশেষ নিয়ম। প্রথম কথা হলো পুজোর দিন সকালে অবশ্যই ঘরবাড়ি, ঠাকুর ঘর ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। পুজোর দিন যদি আপনি উপবাস করতে পারেন তাহলে সেটা সবথেকে ভালো। আর যদি চিকিৎসকের কোনো বিধিনিষেধ থাকে তাহলে কোনো হালকা খাবার, শরবত ইত্যাদি গ্রহণ করতে পারেন। আর উপবাস রাখলে পুজোর পর প্রসাদ গ্রহণ করে তারপর অন্য খাবার খাওয়া যেতে পারে। সম্পূর্ণ সাত্ত্বিক জীবনযাপন করতে হবে। এই দিন সম্পূর্ণভাবে নিরামিষ গ্রহণ করতে হবে। সেদ্ধ চাল, পুঁই শাক, মুসুর ডাল, পেঁয়াজ, রসুন সহ কোনো প্রকার আমিষ খাদ্য গ্রহণ করা যায় না, কারণ অমাবস্যা তিথিতে আমিষ গ্রহণ করলে শরীরে ও মনে ঋণাত্মক প্রভাব বা নেগেটিভ এনার্জি বেড়ে যায়। তো সেই কারণেই অমাবস্যার দিন আমিষ খেতে নেই এবং সেই সঙ্গে তামাক বা অন্য প্রকার নেশাদ্রব্য এই দিন গ্রহণ করা উচিত। যদি আপনি ঘরে নিজে হাতে কোনো নৈবেদ্য বা ভোগ যদি তৈরি করেন তাহলে সেখানে আপনি ঘি ব্যবহার করতে পারবেন, তেল, ডালডা এগুলো কিন্তু ব্যবহার করা যায় না। পুজোর সময় নীল, কালো, বাদামি এই ধরনের পোশাককে এড়িয়ে যাবেন বা পরবেন না।
ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে যদি পুজো করতে পারেন তাহলে সেটা সবথেকে ভালো, এবং প্রদীপের মুখ যেন অবশ্যই পূর্ব দিকে থাকে। পৌষ মাসে সূর্যদেবের পুজো করা অতি শুভ ফলদায়ী মনে করা হয় এবং পৌষ অমাবস্যার দিন সকালবেলা যদি আপনি স্নান করে শুদ্ধ বস্ত্রে সকালবেলায় সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করতে পারেন, বা অন্তত পক্ষে যদি কোনো তামার পাত্রে বা তামার কুশিতে গঙ্গা জল নিয়ে যদি তাকে আপনি অর্ঘ্য নিবেদন করতে পারেন তাহলে কিন্তু সেটা খুবই ভালো এবং এর ফলে বহুবিধ সমস্যা জীবন থেকে কেটে যায়। এরপর হলো পুজোর উপকরণ। প্রথম কথা হলো মা কালীর কোনো ছবি বা পট থাকতে হবে। আর যদি আপনার গৃহে প্রতিষ্ঠিত কোনো ঘট বা মূর্তি যদি থাকে তাহলে তাকেই পুজো করবেন। সেই সঙ্গে মহাদেবের পুজো অবশ্যই এই দিন করবেন। মহাদেবের যদি কোনো ছবি বা পট যদি থাকে খুবই ভালো, বা যদি শিবলিঙ্গ থাকে তাহলে তাকেই পুজো করবেন। সেই সঙ্গে যেখানে আপনি তাকে স্থাপন করবেন তার জন্য কাঠের টুল বা চৌকি বা সিংহাসনের প্রয়োজন। তার সঙ্গে দরকার লাল আসন বা লাল কাপড়, ফুল, বেলপাতা, তুলসী পাতা, ফুলের মালা, প্রদীপ, ধূপ, ধুনো, সাদা চন্দন, লাল চন্দন, শাঁখ, নৈবেদ্যের বিভিন্ন উপকরণ এবং আরতির দ্রব্য। যদি আপনি আরতি করতে চান তাহলে আরতির দ্রব্য লাগবে। মা কালীর পুজোর জন্য যা প্রয়োজন, প্রথম কথা হলো জবা ফুল লাগবেই, সেই সঙ্গে নীল অপরাজিতা ফুল, লাল গাঁদা ফুল, বেল পাতা, মালা, লাল চন্দন, সিঁদুর। মহাদেবের পুজোর জন্য লাগবে আকন্দ ফুল, বেল ফুল বা যে কোনো প্রকার সাদা ফুল, ধুতরা ফুল, ধুতরা ফল যদি পান তাহলে নিবেদন করবেন, বেল পাতা, যে কোনো প্রকার মালা, বিশেষ করে যদি কোনো সাদা ফুলের মালা হয় খুবই ভালো, সেই সঙ্গে সাদা চন্দন, কালো তিল, গঙ্গাজল ইত্যাদি। এছাড়া যদি গৃহে প্রভু জগন্নাথ দেব, বলরাম, মা সুভদ্রা থাকেন তাহলে এই দিন অবশ্যই এনাদেরকেও পুজো করবেন এবং এনাদের চরণে আমের মুকুল নিবেদন করবেন। এবং এই সমস্ত জিনিস দিয়ে হলো আপনার পুষ্পপাত্র সাজিয়ে নিতে হবে। পুষ্পপাত্রের মধ্যে জবা ফুল, নীল অপরাজিতা ফুল, বেলপাতা, মালা, লাল চন্দন, সিঁদুর, আকন্দ ফুল, সাদা চন্দন, কালো তিল, আমের মুকুল ইত্যাদি সমস্ত কিছু থাকবে। আর যদি আপনি আরতি করতে চান তাহলে আরতির দ্রব্য হিসেবে থাকবে পঞ্চপ্রদীপ, কর্পূরদীপ, ধূপ, জলশঙ্খ, বস্ত্র অর্থাৎ অব্যবহৃত কোনো বস্ত্র, একটা ফুল যার মধ্যে চন্দন দেওয়া থাকবে, সেই সঙ্গে চামর অথবা পাখা। নৈবেদ্য হিসেবে ব্যবহার করা হয় বিভিন্ন প্রকার ফল, মিষ্টি, মূলো এবং পানীয় জল অবশ্যই। নৈবেদ্য এবং পানীয় জলের মধ্যে অবশ্যই যেন তুলসী পাতা দেওয়া থাকে। ভগবানের ডান দিকে অর্থাৎ পূজক যিনি পুজো করছেন তার বাঁ দিকে জ্বলবে প্রদীপ, ভগবানের বাঁ দিকে থাকবে অর্থাৎ পূজকের ডান দিকে থাকবে ধূপ, ধুনো এবং ভগবানের সামনে অথবা ডান দিকে অথবা বাঁ দিকে থাকবে নৈবেদ্য এবং পূজকের সামনে অর্থাৎ যিনি পুজো করছেন তার সামনে থাকবে তামার কুণ্ড, কোষা কুশি, আরতির দ্রব্য এবং এবং পূজকের ডান দিকে অর্থাৎ আপনার ডান পাশে থাকবে পুষ্পপাত্র, যেখান থেকে আপনি ফুলমালা নিয়ে পুজো করবেন। এইভাবে পুজোর সমস্ত জোগাড় করে ধূপ ধুনো জ্বালিয়ে পুজো শুরু করবেন। প্রথমে আচমন করবেন, কোষা থেকে কুশি করে বাঁ হাত দিয়ে এক বুন্দু জল নিজের ডান হাতের ঠিক মাঝখানে নিয়ে বলবেন ওম বিষ্ণু বলে জলটা পান করে নেবেন। এইভাবে মোট তিনবার ওম বিষ্ণু বলে তিনবার জলটা পান করবেন। তারপর আবার চতুর্থবার হাতে একবার জল নিয়ে হাতটা ধুয়ে সাইডে ফেলে দেবেন। এরপর প্রণাম করে বলবেন হাত জোর করে, ও মহাপবিত্র পবিত্র বা সর্বস্থাং গত হবিবা যস্মরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি। এরপর নিজের ডান হাতে অনামিকা আঙুল অথবা অঙ্কুশ মুদ্রার দ্বারা কোষাকুষির জল স্পর্শ করে বলবেন, ওং গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিং কুরু। এরপর হাতে একটা ফুল নেবেন, নিয়ে হাতে ফুলটা নিয়ে বলবেন এতে গন্ধে পুষ্পে ওং রিং আধার শক্তয় কমলা আসনায় নম বলে ফুলটা নিজের আসনের তলায় রাখবেন। তারপর সেই আসনটা কি আবার ডান হাত দিয়ে স্পর্শ করে বলবেন, অশ্ব আসন মন্ত্রস্য মেরু পৃষ্ঠ ঋষি সুতরাং ছন্দ কর্ম দেবতা আসন বা বেশন বিনিয়োগ। এরপর হাত জোড় করে বলবেন, ওম প্রীতিতা ধৃতা লোকাদেবী তং বিষ্ণুনা ধৃত তঞ্চধারায় মাংলিকতং পবিত্রং কুরুচ্চাসনম। এরপর পুষ্প শুদ্ধি করবেন, কোষা থেকে কুশি করে এক বিন্দু জল নিয়ে বলবেন, ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্পচয় বকিনে হুং ফট স্বাহা। এরপর এই বলে জলটা ফুলের ওপর ছিটিয়ে দেবেন। এরপর আবার ডান হাত দিয়ে বাঁ হাতে একটা ফুল নেবেন, নিয়ে বলবেন ওই বং অস্ত্রায় ফট বলে ফুলটাকে দু হাত দিয়ে পিষে নিজের বাঁ দিকে ফেলবেন এবং তারপর কোষা থেকে কুশি করে এক বিন্দু জল ছিটিয়ে দেবেন। তারপর আপনার মাথার ওপর তিনবার হাততালি দেবেন এবং ডান হাত দিয়ে তিনবার তুড়ি বাজিয়ে দশ দিক বন্ধন করবেন। এরপর হলো গুরুপংক্তি প্রণাম, হাত জোর করবেন, বাঁ দিকে হাত দুটো ঘুরিয়ে বলবেন ওম গুরুভ্যে নমো, ওম পরম গুরুভ্যে নমো, ওম পরাপর গুরুভ্যে নমো, ওম পরমেষ্টি গুরুভ্যে নমো। ডান দিকে হাত দুটো ঘুরিয়ে বলবেন ওম শ্রী গণেশায় নমো। মাথার ওপর হাত দুটো তুলে বলবেন ওম ব্রহ্মণে নমো। পেছনের দিকে হাত দুটো নিয়ে গিয়ে বলবেন ওম ক্ষেত্রপালায় নমো। সামনে নিচের দিকে হাতটা নামিয়ে বলবেন ওম অনন্তায় নমো এবং তারপর হাত দুটো নিজের বুকের কাছে এনে হাত জোর করে বলবেন ওং ক্রিং কাল্লই নমো। এই কাজটি হওয়ার পর এরপর শুরু হবে পঞ্চদেবতার পুজো। পঞ্চদেবতার পুজো করেই তারপরে আপনি মা কালীর পুজো শুরু করতে পারবেন। প্রথমে গণেশ পুজো করবেন। প্রথমে আগে হাত জোড় করে প্রণাম করে বলবেন বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্ন কুরুমে দেব সর্বকার্যেষু সর্বদা। এরপর গায়ত্রী মন্ত্র পাঠ করবেন এগারো বার, ওম একদন্তায় বিদ্মহি বক্রতুণ্ডায় ধীমহি তন্ন বুদ্ধি প্রচোদয়াৎ। এরপর আবার একটা হাতে লাল ফুল নেবেন, তাতে একটু লাল চন্দন লাগিয়ে বলবেন এই তে গন্ধে পুষ্পে ওম গাং গণেশায় নমঃ বলে গণেশের চরণে সেই ফুলটি নিবেদন করবেন। আবার হাত জোড় করে প্রণাম করে বলবেন একদন্তং মহাকায়ং লম্বোদরং গজাননং বিঘ্ন বিনাশকং দেবং হেরম্বং প্রণমাম্যহং ওম সর্ববিঘ্ন বিনাশায় সর্বকল্যাণ হেতবে পার্বতী প্রিয় পুত্রায় সিদ্ধিদাতা গণেশায় নমো নমঃ। এরপর হলো সূর্যদেবের পুজো। প্রথমে আগে একটা হাতে লাল ফুল নেবেন, নিয়ে বলবেন ওং রক্তাম্বুজাসনম অশেষ গুণৈ সিন্ধুং ভানুং সমস্ত জগতামধিপং ভজামি পদ্মদায় ভয়বরাং দততং করাব্জৈ মাণিক্য মৌলি মনোরাঙ্গ রুচিং ত্রিনেত্রম। এই বলে সূর্যদেবকে ধ্যান করে তারপর সেই ফুলটি আবার আপনি নারায়ণের কাছে বা মহাদেবের কাছে নিবেদন করবেন, বা যদি সূর্যদেবের কোনো ছবি মূর্তি থাকে তাহলে সেখানে দেবেন। এর এরপর হলো সূর্যের অর্ঘ্য দান করবেন, এটি খুবই গুরুত্বপূর্ণ। কোষা থেকে কুশি করে একটু গঙ্গা জল নিয়ে নেবেন, তার মধ্যে তিনটে দূর্বা নেবেন, একটা জবা ফুল নিয়ে নেবেন অথবা কোনো হলুদ ফুলও নিতে পারেন। তার মধ্যে একটুখানি কালো তিল নেবেন, তার মধ্যে একটুখানি রক্তচন্দন নেবেন, নিয়ে দু হাতে অর্ঘ্যটা নিজের কপালে দুই ভ্রুর মাঝখানে ঠেকিয়ে বলবেন, ওং নমঃ বিবস্বতে ব্রহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে জগৎ সবিত্রে সূচয় সবিত্রে কর্মদায়িনী ইদমরকং ওম নমঃ ভগবতে শ্রী সূর্যায় নমঃ। এই বলে সেই সূর্যার্ঘটি আপনি যে কুণ্ড আছে তাম্রকুণ্ড, তার মধ্যে আপনি দিয়ে দেবেন। এরপর আবার হাত জোড় করে প্রণাম করে বলবেন, ওম জবা কুসুম শঙ্কা শঙ্কাস্য প্রিয়ং মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপং ঢং প্রণতস্মি দিবাকরণ। এরপর আবার একটা হাতে ফুল নিয়ে তাতে লাল চন্দন লাগিয়ে বলবেন, এই তে গন্ধপুষ্পে ওম সূর্যায় নমঃ। ফুলটা নারায়ণের বা মহাদেবের চরণে নিবেদন করবেন। এরপর নারায়ণের পুজো করবেন। প্রথমে আগে গায়ত্রী মন্ত্র পাঠ করবেন, ওম নারায়ণায় বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্ন বিষ্ণু প্রচোদয়াৎ। এই বলে নারায়ণের গায়ত্রী মন্ত্র এগারো বার পাঠ করবেন। নিয়ে তারপর করবেন ধ্যান। হাতে একটা সাদা ফুল নিয়ে বলবেন, ওং ধ্যায় সদা সবিত্রী মণ্ডল মধ্যবর্তী নারায়ণ সরসিজাসন সন্নিবিষ্ট কেউরবান কনককুণ্ডলবান কিরীটিহারি হিরণ্ময় ধৃত শঙ্খচক্র। এরপর ফুলটা তারপর তার চরণে দিয়ে হাত জোড় করে প্রণাম করে বলবেন, ওং ত্রৈলোক্য পূজিত শ্রীমান সদা বিজয় বর্ধন শান্তিং কুরু কদাপানে নারায়ণ নমস্তুতে। এরপর আবার একটা হাতে ফুল নিয়ে তাতে শ্বেত চন্দন লাগিয়ে বলবেন, এই দেগন্ধি পুষ্পে ওং নমো বিষ্ণবে নমঃ বলে সেই ফুলটি নারায়ণের বা শ্রীকৃষ্ণ থাকলে তার চরণে নিবেদন করবেন। এরপরও শিবের পুজো বা মহাদেবের পুজো। প্রথম কথা হলো পঞ্চদেবতার পুজো করতে গেলে শিবের পুজো করতেই হয় এবং সেই সঙ্গে মা কালী বা শক্তি পুজো করতে গেলে সবার আগে শিবের পুজো করা আবশ্যক। এবং অন্য দিক থেকে এই অমাবস্যা যেহেতু সোমবার পড়েছে, ফলে সেক্ষেত্রে মহাদেবের পুজো করা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো সে কারণেই সবার আগে যদি আপনার ঘরে শিবলিঙ্গ থাকে তাহলে অবশ্যই এনাকে আগে স্নান করাবেন বা অভিষেক করাবেন। সেটা গঙ্গা জল দিয়ে হতে পারে, পঞ্চামৃত দিয়েও হতে পারে, বা গঙ্গা জলের মধ্যে গোলাপ জল মিশিয়ে করতে পারেন, যেটা আপনার সুবিধে। নিয়ে তারপর স্নান বা অভিষেক করিয়ে নেবেন। আর যদি আপনার ঘরে শিবলিঙ্গ না থাকে, মহাদেবের কোনো ছবি বা পট যদি থাকে, তাহলে সেক্ষেত্রে অভিষেকের ব্যাপার নেই। তাহলে পুজো শুরু করবেন শিবের গায়ত্রী মন্ত্র পাঠ করে, ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এরপর হাতে একটা সাদা ফুল নিয়ে পাঠ করবেন ধ্যান মন্ত্র, ওং ধ্যান নিত্যং মহেশং রজতগিরিনিভং চারু চন্দ্রবতংসং রত্নাকল্প জলাঙ্গং পরশু মৃগ বরাভীতি হস্তং প্রসন্নম পদ্মাসীনং সমন্তাৎ স্তুতম মর্গনৈ ব্যাঘ্রকীর্তিং বসানং বিশ্বাদং বিশ্ববীজং নিখিল ভয়হরং পঞ্চবক্ত্রং ত্রিনেত্রম। এই বলে ফুলটা ওনার চরণে নিবেদন করবেন। এরপর একটা ফুল নেবেন, তাতে শ্বেত চন্দন লাগিয়ে বলবেন, এই দে গন্ধে পুষ্পে ওং নমঃ শিবায় নমঃ। এরপর পাঠ করবেন মহামৃত্যুঞ্জয় মন্ত্র, ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারকমিয় বন্ধনান মৃত্যুর্মুক্ষ্য মামৃতাৎ। এই মন্ত্র আপনি অন্ততপক্ষে একুশ বার তো জপ করবেনই, এছাড়া ম্যাক্সিমাম যতবার খুশি আপনি জপ করতে পারেন। খুব শক্তিশালী এই অমাবস্যায় এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপের ফলও কিন্তু অসাধারণ। এরপর হলো মা জয় দুর্গা বা দেবী কৌশিকীর পুজো। প্রথমে হাতে একটা ফুল নিয়ে নেবেন, লাল ফুল নিয়ে নেবেন, নিয়ে বলবেন ওং কালা ভ্রমাং কটাক্ষ রি কুল ভয়দাং মৌলি বন্ধেন্দু রেখাং শঙ্খং চক্রং কৃপাণং ত্রিশিতমপি করে রুদ্রহন্তিং ত্রিনেত্রাম।
সিংহাস্কন্ধাদিরূঢ়াং ত্রিভুবনমখিলং তেজসা পুরয়ন্তীম ধ্যায়ৎ দুর্গাং জয়াখ্যাং ত্রিদশ পরিবৃতাং সেবিতাং সিদ্ধিকাময়ী বলে ফুলটা মায়ের চরণে নিবেদন করবেন। সে মা দুর্গা হতে পারে, মা কালী হতে পারে, যে কোনো দেবীর চরণে আপনি নিবেদন করতে পারেন। এরপর হাতে একটা জবা ফুল, তাতে রক্তচন্দন লাগিয়ে বলবেন এইতে গন্ধে পুষ্পে হ্রিং ওং দুর্গা ওই নমঃ বলে মায়ের চরণে ফুলটা নিবেদন করবেন। এরপর প্রণাম করবেন হাত জোড় করে, ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এরপর পাঠ করবেন গুরু প্রণাম মন্ত্র। আপনার গুরু দীক্ষা থাকুক কিংবা না থাকুক, গুরু প্রণাম মন্ত্র অবশ্যই পাঠ করবেন। ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তম জনাচরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকায়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। এই বলে তারপর যদি আপনার গুরু দীক্ষা থাকে তাহলে সেই গুরু দীক্ষা মন্ত্র আপনি যথানিয়মে জপ করবেন। এরপর হলো মা কালীর পুজো। প্রথম কথা হলো আপনার ঘরে যদি মা কালীর কোনো মূর্তি থাকে তাহলে সেক্ষেত্রে সেই মূর্তিকে আগে স্নান বা অভিষেক করাতে হবে। যদি পঞ্চামৃত দিয়ে আপনি স্নান করান তাহলে কি বলবেন, তার মন্ত্র হলো ওং ক্রিং কাল্যই নমঃ পঞ্চামৃত স্নানম সমর্পয়ামি। এই বলে তাকে পঞ্চামৃত দিয়ে আপনি তিনবার স্নান করাবেন এবং তিনবার এই মন্ত্রটি পাঠ করবেন। যদি কেবলমাত্র দুধ গঙ্গা জল দিয়ে আপনি স্নান করান তাহলে বলবেন ওং ক্রিং কাল্যই নমঃ পয় স্নানম সমর্পয়ামি, এই বলে তিনবার তাকে স্নান করাবেন। যদি শুধুমাত্র দই ও গঙ্গা জল মিশিয়ে যদি স্নান করান তাহলে বলবেন ওং ক্রিং কাল্যই নমঃ দধি স্নানম সমর্পয়ামি, এটাও আপনি তিনবার আপনি স্নান করাবেন। আর যদি কেবলমাত্র গঙ্গা জল দিয়ে স্নান করান বা পঞ্চামৃত দিয়ে স্নান করানোর পরও গঙ্গা জল দিয়ে স্নান করাতে হয়, সেক্ষেত্রে তিনবার করতে হবে। তখন তার মন্ত্র হলো ওং ক্রিং কাল্যই নমঃ গঙ্গা স্নানম সমর্পয়ামি। অভিষেক হয়ে যাওয়ার পর ভালোভাবে মুছিয়ে তাকে আসনে স্থাপন করবেন। তারপর পাঠ করবেন এনার গায়ত্রী মন্ত্র। মিনিমাম আঠাশ বার জপ করতে হবে। কালিকা ওই বিদ্মহে শ্মশানবাসিন্যই ধীমহি তন্ন ঘোরে প্রচোদয়াৎ, এই মন্ত্রটা আঠাশ বার অন্ততপক্ষে জপ করবেন। এরপর পঞ্চ উপচারে মা কালীর পুজো করতে হবে। প্রথমে আগে নিজের ডান হাতে অনামিকায় রক্তচন্দন লাগিয়ে বলবেন এই সুগন্ধ ওম ক্রিং কাল্যই নমঃ বলে মা কালীর বাঁ চরণে দেবেন একবার, আবার চন্দন নিয়ে মন্ত্র পাঠ করে ওনার ডান চরণে দেবেন। এরপর ফুলের মালা, সেটা জবা ফুলও হতে পারে, নীল অপরাজিতা ফুলও হতে পারে, নিয়ে ফুলের মালাটায় রক্তচন্দন লাগিয়ে বলবেন এই তো সচন্দন পুষ্পমাল্যং ওং ক্রিং কাল্যই নমঃ বলে মা কালীর গলায় পরিয়ে দেবেন। এরপর আবার ফুল নেবেন, সেটা জবা ফুল হতে পারে, নীল অপরাজিতা হতে পারে, লাল গাঁদা ফুল হতে পারে, নিয়ে তার মধ্যে রক্তচন্দন লাগিয়ে বলবেন এই তৎ সচন্দন পুষ্পং ওং ক্রিং কাল্যই নমঃ বলে প্রথমে আগে বাঁ চরণে দেবেন, তারপর আবার একটা ফুল নিয়ে মন্ত্র বলে তার ডান চরণে দেবেন।
এরপর কোষা থেকে কুশি করে এক বিন্দু জল নেবেন, নিয়ে বলবেন এই ধূপ ওং ক্রিং কাল্যই নমঃ বলে ধূপদানিতে ছিটিয়ে দেবেন। আবার কুশিতে এক বিন্দু জল নিয়ে বলবেন এই দীপ ওং ক্রিং কাল্যই নমঃ বলে দ্বীপের গায়ে ছিটিয়ে দেবেন, বা আপনি দ্বীপটা দেখাতেও পারেন। এরপর আবার কুশিতে এক বিন্দু জল নিয়ে বলবেন এ তদস্যোপকরণ নৈবেদ্যং ওং ক্রিং কাল্যই নমঃ বলে যে মা কালীর যে নৈবেদ্য রেখেছেন সেই নৈবেদ্যের ওপর ছিটিয়ে দেবেন। এবং এটা হলো কালী পুজোর প্রসেস। যদি দক্ষিণা কালী করেন, মা ভবতারিণী পুজো করেন, ব্যাপারটা একই। এরপর হাতে একটা ফুল নেবেন, নিয়ে পাঠ করবেন মা কালীর ধ্যান মন্ত্র। ওং সবারুড়াং মহাভীমাং ঘোরদংষ্ট্রাং বরপ্রদাম হাস্যযুক্তাং ত্রিনেত্রাঞ্চ কপালাকর্তৃকাকরাম মুক্ত কেশিং লোলজিহ্বাং পিবন্তিং রুধিরং মুহ চতুর্বাহু জুতাং দেবীং বরাভয়করাং স্মরেত। এই বলে ফুলটা মায়ের চরণে নিবেদন করবেন। এরপর জপ করতে হয় মায়ের মন্ত্র, মূল মন্ত্র ওং ক্রিং কালিকায় নমঃ। এই মন্ত্র আপনি যতবার খুশি জপ করতে পারেন, মিনিমাম অন্ততপক্ষে আঠাশ বার করতে হবে, তাছাড়াও আপনি যতবার খুশি জপ করতে পারেন। এরপর হলো মা দক্ষিণাকালীর ধ্যান মন্ত্র। আবার হাতে একটা ফুল নিয়ে নেবেন, নিয়ে পাঠ করবেন এই ধ্যান মন্ত্র। ওং করাল বদনাং ঘোরাং মুক্ত কেশিং চতুর্ভুজাম কালিকাং দক্ষিণাং দিব্যাং মুন্ডমালা বিভূষিতাম সদ্যশ্ছিন্ন শিরঃ খর্গ বামার্দর্ধ করাম্বুজাম অভয়ং বরদৈষ্ণব দক্ষিণানর্ধ পানিকাম মহামেঘপ্রভাং শ্যামাং তথা চৈব দিগম্বরীং কণ্ঠাবশক্ত মুন্ডালী গলধ্রুদির চর্চিতাম কর্ণাবতং শতানিত সবযুগ্ম ভয়ানকাং ঘোরদংশাং করালাস্যাং পীড়নত পয়ধরাং সবানাং করসংঘাতৈ কৃতকাঞ্চিং হংসমুখীং শ্রীকদ্বয় গলদ্রুক্ত ধারা বিস্ফারিতাননাং ঘোর রাবাং মহারৌদ্রিং শ্মশানালয় বাসিনীং বালার্ক মণ্ডলাকার লোচনত্রিতয়ান্বিতাং দন্তরাং দক্ষিণ ব্যাপী মুক্তালম্বী কচচ্চয়াং সবরূপ মহাদেব হৃদয় পরিসংস্থিতাং শিবাবি ঘোর রাভার্ভিস চতুর্দিক্ষু সমন্বিতাং মহাকালেন চ সমং বিপরীত রতাতুরাং সুখ প্রসন্ন বদনাং স্মেরানন সরুরোহাং এবং সঞ্চয়ন্তেত কালিং ধর্ম কামার্থ সিদ্ধিদাং। এই বলে মায়ের চরণে ফুলটি নিবেদন করবেন। এরপর আপনি জপ করতে পারেন মা দক্ষিণাকালীর মহামন্ত্র ক্রিং ক্রিং হুং হুং হ্রিং হ্রিং দক্ষিণা কালীকে ক্রিং ক্রিং হুং হুং হ্রিং হ্রিং স্বাহা। এই মন্ত্র আপনি যতবার খুশি জপ করতে পারেন, মিনিমাম আঠাশ বার, তারপরেও আপনি যতবার খুশি জপ করতে পারেন। এরপর হলো নিবেদন করতে হবে। প্রথমে পানীয় জল নিবেদন করতে হবে। হাতে একটা ফুল নিয়ে বলবেন ইদং পানীয় জলং ওং সর্বদেবীভ্য সর্বদেবীভ্য নমঃ বলে পানীয় জলের উপর দিয়ে দেবেন। আবার একটা হাতে ফুল নেবেন, নিয়ে বলবেন এই তৎ সোপকরণ নৈবেদ্যং ওং সর্বদেবেভ্য সর্বদেবীভ্য নমঃ বলে যে নৈবেদ্য বা যা আছে আপনার সেই তার উপর দিয়ে দেবেন। এরপর আরতি করবেন। আরতি করতে হয় মোট সাত প্রকার জিনিস দিয়ে: পঞ্চপ্রদীপ, কর্পূর, ধূপ, জলশঙ্খ, বস্ত্র, চন্দন সহিত একটি পুষ্প এবং চামর অথবা পাখা, যে কোনো একটা দিয়ে আপনি করবেন। এবং দাঁড়িয়ে সবসময় আরতি করবেন। আর এবং প্রত্যেকটা জিনিস দিয়ে যখন আপনি আরতি করবেন, অর্থাৎ দীপ, অর্থাৎ পঞ্চপ্রদীপ, কর্পূর, ধূপ, জলশঙ্খ বা বস্ত্র বা ফুল, এগুলো দিয়ে যখন আপনি করবেন, তখন সেখানে আপনি সেই দেবীর বা দেবতার চরণে আগে সাতবার, তারপর তার নাভি দেশে দুবার, তার মুখমণ্ডলে একবার এবং তারপর তার সর্বাঙ্গে সাতবার, মোট এইভাবে চোদ্দ বার করে আরতি করবেন বা দেখাবেন। আরতির পর হলো পুষ্পাঞ্জলি। হাতে একটা ফুল বেলপাতা নেবেন এবং তার মধ্যে একটুখানি চন্দন অবশ্যই লাগাবেন। নিয়ে প্রথমে একটি মন্ত্র পাঠ করবেন, নমঃ কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্ম কামপ্রদে দেবী নারায়ণী নমস্তুতে, মহিষগ্নি মহামায় চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরারোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে, এষো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি শ্রীমৎ দক্ষিণা কালিকাই নমঃ। ফুল বেলপাতা অর্পণ করে আবার ফুল বেলপাতা নিয়ে নেবেন, নিয়ে বলবেন নমঃ সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে উমে ব্রহ্মাণী কৌমারী বিশ্বরূপে প্রসিদমে ভগবতী ভয়চ্ছেদে কাত্যায়নী চ কামদে কালকৃত কৌশিকী তং হি কাত্যায়নী নমস্তুতে, এষো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি শ্রীমৎ দক্ষিণা কালিকাই নমঃ। নিবেদন করবেন মায়ের চরণে। আবার ফুল বেলপাতা নেবেন, নিয়ে বলবেন নমঃ প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীতে সুরনায়িকে কুলদ্যোত করে চক্রে জয়ং দেহি নমস্তুতে, সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ী নারায়ণী নমস্তুতে, এষো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি শ্রীমৎ দক্ষিণা কালিকাই নমঃ। এই বলে মায়ের চরণে সেই ফুল বেলপাতা আবার নিবেদন করবেন। তিনবার পুষ্পাঞ্জলি হয়ে যাওয়ার পর প্রণাম করবেন হাত জোর করে। নমঃ কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে, ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে, ওং শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বশক্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে, ওং সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ী নারায়ণী নমস্তুতে। অঞ্জলি দেওয়া হয়ে গেলে এরপর পাঠ করবেন অমাবস্যার ব্রতকথা। ব্রতকথা। এক দেশে ব্রাহ্মণ ব্রাহ্মণী তাদের এক ছেলে ও এক বউ নিয়ে বাস করে। একদিন ছেলে সন্ন্যাসী হয়ে বাড়ি হতে চলে গেল। ব্রাহ্মণ সেই শোকে মারা গেল। ব্রাহ্মণী কোনো রকমে পুত্রবধূটিকে নিয়ে দিন কাটায়। কতদিন, কত মাস, কত বৎসর কেটে গেছে। একদিন এক অতিথি এসে ব্রাহ্মণীর কাছে ভিক্ষা চাইলে, মা, তোমার রান্না এক মুঠো ভাত খাবো।
ব্রাহ্মণী বললে, তাই খেও বাছা, যাও স্নান করে এসো। অতিথি স্নান করে এসে বলল, মা, তোমার ছেলের কাপড় আর খড়ম জোড়াটা আমায় দাও, আমি পরব। প্রথমে ব্রাহ্মণী ছেলের স্মৃতি কাপড় ও খড়ম দিতে আপত্তি করছিল। তারপর ভাবলে অতিথি গৃহীর নারায়ণ, সেই ভেবে খড়ম ও কাপড় অতিথিকে বের করে দিল। ব্রাহ্মণী কলাপাতায় অতিথিকে ভাত দিতে গেলে অতিথি বললে, তোমার ছেলের থালায় আমায় ভাত দাও। ব্রাহ্মণী দায় করলে। অতিথির খাওয়া হলে অতিথি বললে, এইবার আমি একটু বিশ্রাম চাই মা, তোমার ছেলের ঘর খুলে দাও, আমি সেখানে শোব। ব্রাহ্মণী অনিচ্ছায় ছেলের ঘর খুলে দিলে। অতিথি বললে, তোমার পুত্রবধূকে খাইয়ে দাইয়ে পাঠিয়ে দাও আমার পদসেবা করতে। বউ একথা শুনেই তেলে বেগুনে জ্বলে উঠল। শাশুড়ি বললে, মা, অতিথি নারায়ণ। বউ শাশুড়িকে দেবীর মতো ভক্তি করত, সুতরাং শাশুড়ির কথায় অতিথির কাছে গেল। অতিথি বউকে ঘরে দেখে বললে, ঘরের দরজা বন্ধ করো। বউ তাই করল। বিকালে অতিথি ঘর হতে বেরিয়ে চলে গেল। তার কদিন পরেই অতিথি বাড়িতে এসে ব্রাহ্মণী বউয়ের ঘরে প্রবেশ করে দ্বার বন্ধ করে দিলে। কিছুক্ষণ থেকে আবার বেরিয়ে চলে গেল। এইরূপ কিছুদিন যাতায়াতে তাদের সম্বন্ধ ঘনিষ্ঠ হয়ে দাঁড়ালো। এরপর ব্রাহ্মণী বললে, বাবা, তুমি বলতে পারো কিসে আমাদের দুঃখ কষ্ট দূর হবে? অতিথি বললে, মা, যদি বারো মাসই অমাবস্যার ব্রত পালন করতে পারো তাহলে সকল দুঃখ দূর হবে। ব্রাহ্মণী তাই করল। একদিন অতিথি এসে বলল, মা, আমি যা দিচ্ছি এগুলো আঁচলে পেতে নাও। ব্রাহ্মণী আঁচলে সেইগুলি নিয়ে দেখলে মাস কড়াই। একদিন সেই কড়াইগুলি সিদ্ধ করতে দিলে সিদ্ধ হলো না, আর ভাজতে গেলে ভাজাও গেল না, শিলে কুটতে গেলে কোটাও হলো না। তখন বউকে বললে, পাশ গাদায় ফেলে দিয়ে এসো। কিছুদিন পর অতিথি এসে জিজ্ঞাসা করলো, মা, এখনো তোমাদের দুঃখ দূর হয়নি? আমি যেগুলি দিয়েছিলাম তা কি করলে? ব্রাহ্মণী বলল, বৌমা পাশ গাদায় ফেলে দিয়ে এসেছে। অতিথি বললে, এক কাজ করো, তার উপরে অমাবস্যা ব্রতের জল ছিটিয়ে দিয়ে এসো। ব্রাহ্মণী তাই করলে। দিন কতক পরে দেখা গেল পাশ গাদায় মুক্তার গাছ আর তাতে ঝাঁকে ঝাঁকে মুক্তা ফল ধরেছে। অতিথি বললে, ওগুলো বাজারে বিক্রি করলে অনেক টাকা পাবে। এই বলে চলে গেল। ব্রাহ্মণী বাজারে সেগুলি বিক্রি করে অগুন্তি টাকা পেল, যে টাকায় তাদের বাড়ি ঘর বাগান পুকুর দেব মন্দির কত কি হলো। কিছুদিন পরে অতিথি আবার এলো। সে ব্রাহ্মণীকে বললে, মা, এই আংটিটা চিনতে পারো? ব্রাহ্মণী আংটি দেখে অতিথিকে জড়িয়ে বলল। তখন অতিথি বললে, মা, আমি তোমার ছেলে, তোমরা অমাবস্যা ব্রত করো বলে আজ তাই আমাকে ফিরে পেলে। চারিদিকে হইচই পড়ে গেল, ব্রাহ্মণীর ছেলে বাড়িতে এসেছে। প্রতিবেশীরা সব ছুটে দেখতে এসে বললে, সত্যই তো আমাদের খোকন হারাধন ফিরে এসেছে। তখন সকলে বারো মাসে অমাবস্যার ব্রত করতে লাগলো ও সেই হতে অমাবস্যার ব্রত দেশে দেশে প্রচার হতে লাগলো। ইতি বারো মাসে ব্রত কথা সমাপ্ত। এরপর যেটা বলার বিষয় সেটা হচ্ছে বকুল অমাবস্যা। এই অমাবস্যা পড়ছে কবে ও কখন? তিথি আরম্ভ হচ্ছে ইংরেজি উনত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ, বাংলা তেরোই পৌষ চোদ্দোশো একত্রিশ সন, রবিবার মধ্যরাত তিনটে আটচল্লিশ মিনিটে।
এবং সমাপ্ত হচ্ছে পরের দিন তিরিশে ডিসেম্বর সোমবার শেষ রাত চারটে দশ মিনিটে। সুতরাং অমাবস্যার নিশি পালন এবং ব্রত উপবাস দুটোই থাকবে এই তিরিশে ডিসেম্বর সোমবার। তো এটাই ছিল আমার আজকের সংক্ষিপ্ত আলোচনা। কেমন লাগলো কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন সকলকে। আর সেই সঙ্গে pujo sangbad চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, ফলো লাইক করতে ভুলবেন না pujo sangbad ফেসবুক পেজ, যাতে আপনার প্রয়োজনীয় সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছয়। আসছি খুব শীঘ্রই আগামী পর্বে আরও কিছু নতুন তথ্য নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।